Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall.
কে ডাকে?
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ দুপুর থেকে তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির গাছের মৌসম্বি লেবুটা আমি এখন তোলার চেষ্টা করছি। কেন বলো তো, লেবুটা বড় হয়ে গেছে, এখন আমাদের গোপাল বাবুকে দিতে হবে, তো তার জন্য আর কি লেবুটা তুলে রেখে দিচ্ছি। এর আগে একটা যেটা হয়েছিল, কি হয়েছে বলো তো, না দেখাতে একা একাই ঝরে পড়ে কবে কবে পচেও গেছে। দুপুরবেলা হাতে সেরকম কোনো কাজ না থাকায় ভাবলাম যে এই ব্লাউজটা একটু সেলাই করার দরকার রয়েছে, মানে শাশুড়ি মায়ের ব্লাউজ, তো সেটাই আর কি সেলাই করার জন্য আমি মেশিনে বসে পড়লাম। আর দেখো না, এই যে সেলাই করছি তো ওদিক থেকে নিচে থেকে আবার অর্পণ ডাক শুরু করেছে। ওহ বাবা, নিচে এসে দেখো কি দারুণ জিনিস, কত রকমের খাবার প্লেটে সাজানো।
হ্যাঁ, ঝুল ভাঙতে হবে, এই মাসে ভাঙতে আছে। অর্পণ বলে ভাঙতে নেই, এই মাসে ভাঙতে নেই মনে হয়, আছে।
শুনতে পাচ্ছে না। এটা কি?
ভালো
আর কিছু নিস নি?
না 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 না।
এর মধ্যে একটু খাবার সোডা মিশিয়ে দে।
আরে বাস, এই দেখো এখন চলে আসলাম ছাদে। এখন হচ্ছে বিকালবেলাও বলতে পারো, দুপুরবেলাও বলতে পারো। খাওয়া দাওয়া জোরদার হয়ে গেছে, দেখলেই তো প্লেটে পুরো সুন্দর করে সাজানো। তবে এই দেখো এত আওয়াজ, এত আওয়াজ, জানি না তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। ওইদিকে আকাশের আওয়াজ, এদিকে গাড়ির আওয়াজ। আরে কি হয়েছে বলো তো, খাবারটার প্লেটটা ছিল পুরো আমার, অর্পণ খেয়ে এসেছে, একটু আগে দেখালাম না অ্যালোভেরা, তো ওটা হচ্ছে আমাদের বাড়িতে যে অ্যালোভেরা আছে সরু সরু। অর্পণ আবার গিয়েছিল যে পাশের বাড়ি দাদাদের বাড়ি, মানে জেঠিমা। গেল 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 গেল। আর স্ট্যান্ড করে রেখে কথা বলা যাবে না, এই জায়গায় স্ট্যান্ড করা ছিল, দম করে পড়লো, আমার বুকটা পুরো একদম ধরে ছিল না, কি বলবো। তো যে কথাই ছিলাম, ফোনটা দম করে পড়লো, যদিও ফোনে কোনো ক্ষতি হয়নি, ঠিকঠাকই আছে। এরকম মেঘ ডাকছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, সত্যি সত্যি হয়তো বৃষ্টি আসবে। দেখো আকাশটা দেখে হয়তো বুঝতে পারছো, এদিকটা এরকম মেঘলা হয়ে আছে, আর ওদিকটা দেখো লাল লাল, কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, ওটা ছিল নূরজাহানদের বাড়ি, মেনলি যেটা বললে তোমরা বুঝবে, নূরজাহানদের বাড়ি গেছিলো অর্পণ, ওকে তো না খাইয়ে ছাড়েনি, প্লাস আমার জন্য প্লেটে করে পাঠিয়ে দিয়েছে। তো সেটাই আর কি খাওয়া হলো, আর কিচ্ছু বাদ দিইনি, সমস্ত কিছুই যেহেতু খাওয়া হলো না, কি বলতো এত পেট ভর্তি হয়ে গেছে, এত পেট ভর্তি হয়ে গেছে, ভাবলাম যে একটু ছাদে ঘুরে আসি। এখন আর স্নান করিনি, স্নান করতে ঢোকার আগে ভাবলাম যে একটু এক পাক ছাদ থেকে ঘুরে আসি, পায়চারি করি। আর কি সমস্ত রিচ খাবার খাওয়া হচ্ছে সেই জন্মাষ্টমী থেকে, জানো চেহারা আবার যা সে আগে ছিল আবার হয়ে যাবে, আমি নিজেও বুঝতে পারছি। খাওয়া দাওয়া কন্ট্রোলই করতে পারছি না, সেই জন্মাষ্টমী থেকে ভাজা ভুজা একের পর এক, দেখছো হয়তো সেই লুচি এটা সেটা ওটা এই সমস্ত কিছু খেয়েই চলেছি, খেয়েই চলেছি। আর এখন বাড়িতে রোজ রোজ ইলিশ মাছ, এই হচ্ছে একটা সমস্যা। আর ইলিশ মাছের প্রতি একটা টান তো সবারই থাকে বলো, বাঙালি কিন্তু ইলিশ মাছ বেশ মোটামুটি সবাই পছন্দ করে, সেই জন্য আমারও ওরকম একটু লোভ আছে। কি করা যাবে, বৃষ্টিটা না আসলে গাছগুলো জল দিতে হবে, এটা বুঝতে পারলাম ছাদে এসে। এই দেখো, আর গাছ লাগানোর টাইম হয়ে এসেছে, 5-7 দিন পর। এই টপগুলোতে, এই দেখো এই টপগুলো ছিল বারান্দায়, এগুলো সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোতে সব কাজ করতে হবে। ওই দেখো ফ্যান গাছটা নষ্ট হয়ে গেছে, এই গাছগুলোতে হাত দিতে হবে। এগুলো টব, বুঝতে পারছো, একটাও টব তোমরা খুঁজেই পাবে না। দেখেছো ঘাসে পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ঘাস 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 ঘাস। এখানে কয়েকটা কাশফুল লাগিয়ে দিলে বেশ ভালো হতো বলো, হেব্বি লাগতো কিন্তু দেখতে। তো চলো, অনেক ফাও বকে ফেললাম, অনেক পায়চারিও মারলাম, তোমাদেরকেও একটু পায়চারি করিয়ে দিলাম ছাদে। এবার যাই গিয়ে স্নানটা সেরে ফেলি, ফেলে আমি আমার কাজে যোগ দিই। সকাল থেকে ঠিকঠাকভাবে কাজই করিনি, একটা জায়গায় যাওয়ার কথা ছিল সেটা আর যাওয়া হলো না। ওই কোথাও যাওয়ার কথা থাকলে কি বলতো, কাজকর্ম না সব এলোমেলো হয়ে যায়, ঠিকঠাকভাবে কাজই হয় না। এই করব, এই যেতে হবে, এইটা করবো, ওটা করবো, এই করতে করতে বাবা কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে গো, আর থাকবো না, চলো।
মেঘটা তো হুড়ুম দুরুম করে ডাকার পরে আর বৃষ্টিই হলো না। তারপরে আর কি এই যে স্নান টান করে বিকালবেলা মনে হলো যে একটু গাছগুলো তো জল না দিলে নষ্ট হয়ে যাবে গাছগুলো, তো আবার জল দিতে আসলাম। ভাবলাম যে ভালোই হবে, বৃষ্টিটা হবে, গাছগুলো অন্তত জল পাবে, আর খাটাখাটনি করে জল দিতে লাগবে না। তো কি করা যাবে, মেঘও শুনলো না আমার কথা আর কি। এই যে জল দিতে আসলাম এখন। দেখো বিকালবেলা আমার কিন্তু ছাদে আসতে এখন বেশ ভালো লাগে। তোমরা আশা করি বুঝতে পারো এখন যে আমি মাঝে মাঝেই কিন্তু ছাদে টাইম কাটাই, অনেকটা টাইম।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা তোমাদের সামনে হঠাৎ করে চলে আসলাম। আশা করি থাম প্লাস সমস্ত কিছু দেখে তোমরা একটু ঘাবড়ে গেলেও যেতে পারো যে কী ব্যাপার, দুটো দিন আগে তো দীপা এরকমই একটা ব্লগ দিয়েছিল, আজকে আবার কেন হঠাৎ করে একই টাইপের ব্লগ দিতে আসলো। তো না গো, আমি একদমই উল্টো পাল্টা কিছু আসিনি তোমাদের সামনে নিয়ে। যেটা থাম প্লাস তোমরা টাইটেলে দেখছো সেটাই নিয়েই তোমাদের সামনে এসেছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের দুর্দান্ত ভালো লেগেছে। তো সেই আশা রেখে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসলাম সুন্দর একটা জিনিস দেখানোর জন্য। তো চলো প্রথমে যেটা দেখাবো, আগের দিন তোমরা দেখেছো যে আমাদের গোপালের জন্য সুন্দর একটা ড্রেস নেওয়া হয়েছে। তো আমার না একটু ইচ্ছা ছিল গোপালের জন্য একটা মুকুট নেওয়ার। এই দেখো একটা গোল্ডেন কালারের উপরে একটা মুকুট নিয়ে নিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, এই টাইপের মুকুট আমাদের এই বাড়ির গোপালের জন্য নিয়েছি আমি জন্মাষ্টমীতে। এই টাইপের না, এর থেকে আরো সুন্দর, কিন্তু সেটা আমি আর পেলামই না। আগের দিন গেছিলাম প্লাস আজকেও গেলাম, কিছুতেই পেলাম না। তো কিভাবে কি কিনলাম না কিনলাম, কোথা থেকে কিনলাম না কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো আমাদের এই বাড়ির গোপালের তো মুকুট আছে, ও তো সারা জীবন একই মুকুট পরে। তো দেখো আমাদেরও কিন্তু সবসময় সোনার কানের কিংবা একই টাইপের জিনিস পরতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভোল বদল করতে ভালো ইচ্ছা করে। তো সেই জন্য আমি গোপালের জন্য একটা নিয়ে এসেছি আমাদের এই বাড়ির জন্য, আর ভাবলাম যে ওই বাড়ির জন্য একটা নিয়ে নিই। তো এই দেখো নিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও, সাইজে হবে কিনা জানি না, ওই বাড়িটা তো অনেকটা বড়, আশা করছি হয়ে যাবে। তো চলো এটার কথা আর না বাড়িয়ে এবার সরাসরি যেটাতে চলে আসছি, আমরা মানে এখান থেকে এই বাড়ি থেকে বৌদির সাধের জন্য কি টাইপের শাড়ি নিলাম সেদিন তোমাদেরকে দেখিয়েছি। তো কি বলো তো, আমি না ঠিকঠাক বুঝতে পারিনি। বাড়িতে আনার সাথে সাথে মা বললো যে সাধে এই টাইপের কালার আর এই টাইপের শাড়ি না দিলেই মনে হয় ভালো হতো। তো সেই জন্য ঠিক আছে নিয়ে মা আবার আজকে আমি আর মা গিয়ে একটা দারুণ শাড়ি নিয়ে এসেছি, দারুণ শাড়ি। মা বললো যে তাহলে ওটা দিতে লাগবে না, তুমি এই শাড়িটা দাও, সামনে যেহেতু পূজাও আসছে, তো ঠিক ওরকমই একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর শাড়িটা দেখতে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, অর্পণও দেখার সাথে সাথে দেখো যে কিনা কোনো কিছু দেখে বোঝেই না আর কি, ছেলে মানুষরা কি বুঝবে বলো, ও দেখে বলছে খুব সুন্দর হয়েছে শাড়িটা। আমারও খুব ভালো লেগেছে শাড়িটা। এবার তোমাদের পালা, তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে। এই দেখো কালারটা দেখেছো, অপূর্ব কালার, মানে এমন কেউ নেই যে তাকে মানাবে না। কালো মানুষ হোক, ফর্সা মানুষ হোক, মানে কালো হোক ফর্সা হোক, গায়ের কালার চাপা হোক সাদা হোক, সবার কিন্তু খুব ভালো লাগবে। দেখো শাড়িটা অপূর্ব কালার, অপূর্ব কালার, খুব ভালো হয়েছে গো শাড়িটা। এই দেখো, এই দেখো, দেখেছো পাড়টা কি সুন্দর। তো এই দেখো ফাইনালি সিলেক্ট হলো এই শাড়িটা বৌদির জন্য, বৌদির সাধের জন্য সিলেক্ট করা হলো। তোমাদের এবার পছন্দ হয়েছে তো আমাকে কিন্তু জানিও। আসলে কি বলতো, আমি ঠিকঠাক বুঝতে পারিনি যে কি টাইপের নেবো, তো হয়তো মা ভেবেছে না ওর থেকে একটু ভালো শাড়ি নেওয়াই ভালো, তো সেই জন্য মা আর আমি গিয়ে আবার এই শাড়িটা নেওয়া হলো। ভালো লাগছে না বলো? এবার ঠিক আছে তো? খুব সুন্দর হয়েছে শাড়িটা। শাড়িটা যদি ব্লাউজটা থাকতো না কাটানো, তাহলে বৌদিকে বলতাম এই শাড়িটা পরতে। দেখি যাই তারপরে। খুব সুন্দর হয়েছে গো শাড়িটা। আমার তো এই শাড়িটা দেখে লাইটে যখন ফেলেছি বাড়ি নিয়ে এসে দেখে মনে হচ্ছে আমি একটা নিয়ে নেব শাড়ি। তো দেখি কি করা যায়, ফাইনালি কি করি। শাড়ি যেহেতু আমি এখন আর পরছি না, তো সেই জন্য না কি আর বলবো, তো সেই শাড়ির প্রতি টান একটু কমে গেছে, তাও দেখলে কিন্তু লোভ লাগেই বলো। দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এই বাড়ির মা, মানে আমার শাশুড়ি মা একটা এই ব্লাউজ নিয়েছে, প্লাস আমার ওই মায়ের জন্য একটা, এই দেখো সেম এই বাড়ির মায়ের হচ্ছে অ্যাশ কালারে, তোমরা দুপুরবেলা দেখলে আমি একটু সেলাই করে দিলাম হাতা টাতাগুলো। আর এই দেখো ওই বাড়ির মায়ের হচ্ছে এই কালার। মা বললো যে মায়ের নাকি এই কালারটা বেশি ভালো লাগে, মানে আমার ওই বাড়ির মায়ের এই কালারটা পরলে বেশি ভালো লাগে, তো সেই জন্যই আর কি এটা নিয়ে নেওয়া হয়েছে। দেখো শাড়ির ব্লাউজটা কিন্তু খুব সুন্দর জানো। আর জানো তো এর কালারগুলো না এত সুন্দর সুন্দর কালার রয়েছে, তো মনে হচ্ছিল যেন সবগুলো নিয়ে নিই, আগে গায়ে পড়ুক দেখি কতটা সুন্দর লাগছে, সেই বুঝে আবার এই বাড়ির জন্য, এই বাড়ির মায়ের জন্য কেনা হবে, ওই বাড়ির মায়ের জন্য না হয় কেনা হবে। কারেন্ট নেই বাড়িতে প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেল, কিন্তু এই যে আমাদের এখন বাইরে বেরোতে হবে একটু। বিকাল থেকে প্ল্যান করা ছিল যে একটু বেরোবো বেরোবো, যাই একটুখানি কাজ আছে সে কাজটা সেরে আসি, একটু বাজারে যাব। চলে আয়, চলে আয়, চলে আয়।
চারি সাইডে অন্ধকারের মধ্যে দিয়ে আমরা কিন্তু ছুটে চললাম বাজারের উদ্দেশ্যে। দেখো না, বাজারে কিন্তু আসলাম। আর কেন আসলাম বলো তো? ওই যে মুকুটটা দেখালাম না তোমাদের, তো সেটাই কিন্তু আমি কিনতে এসেছিলাম সন্ধ্যাবেলা। এই দেখো বাজারে, এক প্রকার বলতে পারো জোর করেই বাজারে আসা। অর্পণ বলছিল যে কালকে আসতে, তবে আমি বললাম যে না, কাজটা আমি গুছিয়ে রাখি, আমার হাতে প্রচুর কাজ রয়েছে, সেগুলো না সারাই হচ্ছে না, মানে ওই আর কি আমার কলেজের অনেক কাজ রয়েছে। তো চলো, হ্যাঁ, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। তবে ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে আমি জানাচ্ছি, সন্ধ্যাবেলা বেরোনো মানে কিন্তু আমার একটা হলেও ভুট্টা খাওয়া। তো সেই ভুট্টার উদ্দেশ্যে এখন সামনের দিকে রওনা দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি জানাই। সব।